সুপ্রভাত। মাধ্যমিক গণিতের পরিমিতির অঙ্ক নিয়ে সাজানো আজকের এই ক্লাসে তোমাদের স্বাগত। প্রথম প্রশ্নটা বলেছে, একটি গোলকের ব্যাসার্ধ ক্যাপিটাল আর, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ স্মল আর এবং উচ্চতা নাইন আর বাই টু। যদি গোলক ও চোঙের আয়তন সমান হয় তবে capital R is to small R সমান কত? দেখে নিচ্ছি তাহলে কিভাবে সলভ করতে হবে। দেখো, প্রথমে আমরা যেহেতু গোলকের ব্যাসার্ধ জানি তাহলে গোলকের আয়তনটা বের করে নেব। তাহলে লিখছি অতএব গোলকের আয়তন সমান কি, সূত্র কি, four by three pi R cube ঘন একক। ঠিক আছে। লম্ব বৃত্তাকার চোঙের আয়তন, লম্ব বৃত্তাকার বৃত্তাকার চোঙের আয়তন কি, সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার মানে ভূমির ব্যাসার্ধ কত, small R square into H, H কত বলেছে নাইন আর বাই টু। এটাকে যদি একটু সাজিয়ে নিই তাহলে হবে pi into R cube into nine by two ঘন একক। ঠিক আছে। যেহেতু কি বলেছে যে দুটোর আয়তন সমান, তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি হবে, four by three pi R cube equals to pi into R cube into nine by two. আমাকে মান বের করতে বলেছে capital R is to small R, তাহলে আমরা বের করছি capital R cube by small R cube সমান কত, pi into nine by two তো ছিলই, বাই কত, ফোর বাই থ্রি পাই। তাহলে পাই পাই প্রথমেই ক্যান্সেল করে দিলাম, তাহলে এটা হলো আর বাই স্মল আর তার cube equals to nine by two into three by four. এইটাকে ডান দিকে করছি, দেখে নাও কীভাবে লিখব। তাহলে আর বাই স্মল আর তার হোল cube ইকুয়ালস টু, দেখো খেয়াল করে উপরে হবে থ্রি আর নিচের দিকে হবে আট মানে দুই, তার হোল cube না, imply capital R by small R সমান কত, থ্রি বাই টু। অতএব R is to small R সমান থ্রি is to two. বোঝা গেল অঙ্কটা? কোথাও অসুবিধা হলে কমেন্ট করে জানাও, আমি পরের অঙ্কটায় যাচ্ছি।
দ্বিতীয় অঙ্কটা বলেছে একটি সমকোণী চৌপলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার সমষ্টি ফাইভ রুট থ্রি সেমি, ইহার কর্ণের দৈর্ঘ্য থ্রি রুট ফাইভ সেমি, চৌপলটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। খুব সুন্দর একটা অঙ্ক, কিন্তু তোমাদের একটা সূত্র এখান থেকে দেখে রাখতে হবে। কি করে আমি বুঝবো যে আমার সমগ্রতলের ক্ষেত্রফলটা কিভাবে নির্ণয় করতে হবে? দেখো, ধরি সমকোণী চৌপলটির চৌপলটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে এক্স, ওয়াই ও জেড একক, এটা আমরা ধরে নিলাম। তাহলে অতএব প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে কি বলেছে? প্রথম শর্তানুসারে বলেছে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার সমষ্টি কত? ফাইভ রুট থ্রি। তাহলে X plus Y plus Z সমান হচ্ছে ফাইভ রুট থ্রি। এটাকে আমি এক নম্বর সমীকরণ দিলাম। দ্বিতীয় শর্তানুসারে শর্তানুসারে কত? দ্বিতীয় শর্তানুসারে বলেছে কর্ণের দৈর্ঘ্য থ্রি রুট ফাইভ সেমি, তাহলে root over of X square plus Y square plus Z square, এটার মান হচ্ছে থ্রি রুট ফাইভ। ঠিক আছে, এটাকে একটু সিম্পলিফিকেশন করে নিচ্ছি। তাহলে X square plus Y square plus Z square equals to হচ্ছে, বর্গ করলাম, তাহলে এটা হবে নয়, এটা হচ্ছে পাঁচ, ন পাঁচে পঁয়তাল্লিশ, এটাকে দু নম্বর সমীকরণ দিলাম। ঠিক আছে, এইবার আমাদের এখান থেকে বের করতে যেটা বলেছে সমগ্রতলের ক্ষেত্রফল। এবার সমকোণী চৌপলের যদি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যদি এক্স এবং এক্স, ওয়াই ও জেড হয়, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কী হবে? অতএব সমগ্রতলের ক্ষেত্রফল কি? Two into X Y plus Y Z plus Z X, অর্থাৎ টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। আমরা এই জিনিসটা এইভাবে লিখলাম। এইবার আমাকে এই রাশিটার মান বের করতে হবে। এই রাশিটার মান যদি বের করতে হয়, তোমরা ভালো করে খেয়াল করে দেখো, এই রাশিটা হলো X plus Y plus Z তার হোল স্কোয়ার থেকে যদি আমি X square plus Y square plus Z স্কোয়ারটা বাদ দিয়ে দিই, তাহলেই তো ওই জিনিসটা পড়ে থাকবে। কেন? কারণ যে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের হোল স্কোয়ারের ফর্মুলা হলো X square plus Y square plus Z square plus two X Y plus two Y Z plus two Z X. এই তো বিষয়। তাহলে এইবার এখানে শুধুমাত্র আমরা মানগুলো বসাবো। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডের মান কত? ফাইভ রুট থ্রি তার whole square minus X square plus Y square plus Z square মান পঁয়তাল্লিশ আমরা আগেই বের করেছি। এইবার দেখো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর বিয়োগ পঁয়তাল্লিশ সমান হচ্ছে তিরিশ বর্গ একক।
বোঝা গেছে বিষয়টা? যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আমি পরের অঙ্কটাতে যাচ্ছি। পরের অঙ্কটা বলেছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন একশো চুয়াল্লিশ পাই ঘনসেমি হলে ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করো। চলো তাহলে আমরা করে নিচ্ছি ব্যাসের দৈর্ঘ্য। তাহলে আমাদের করতে হবে প্রথমে ধরি নিরেট নিরেট অর্ধগোলকটির অর্ধগোলকটির ব্যাসার্ধ সমান আর একক, আর এখানে বলেছে সেমি, তাহলে সেমি, ঠিক আছে। অতএব শর্তানুসারে শর্তানুসারে কি শর্তানুসারে বলেছে যে অর্ধগোলকটার আয়তন, আমরা গোলকের আয়তন কি জানি, four by three pi R cube জানি গোলকের আয়তন, তাহলে অর্ধগোলকের আয়তন কি হবে, দুই দিয়ে ভাগ অথবা একের দুই দিয়ে গুণ। তাহলে এইটা কত বলেছে, একশো চুয়াল্লিশ পাই, এটা বলে দিয়েছে। এইখান থেকে আমাদের আর কিউবের মানটা প্রথমে আমরা বের করব। তাহলে আর কিউবকে দুইটা কি করেছে ভাগ, সরি আর কিউবকে দুইটা ভাগ করেছে, তাহলে ওই পারে গেলে গুণ হবে, তাহলে একশো চুয়াল্লিশ পাই তো ছিলই, গুণ দুই, তিনটাও ভাগ করেছে, তাহলে তিনটাও ওইদিকে গিয়ে গুণ হয়ে গেল, চারটা এখানে গুণ করেছে ওইদিকে গেলে ভাগ হয়ে গেল, পাইটা গুণ আছে ওদিকে গেলে ভাগ হয়ে গেল, বোঝা গেল? তাহলে এটা এটা কেটে দিলাম, দুই দুয়ে চার করলাম। এইবার দেখো দুই সাতে চোদ্দো, দুই দুয়ে চার, বাহাত্তর হলো, imply R cube equals to এটা। এবার আমি এটাকে সিম্পলিফিকেশন করছি, দেখো কিভাবে। আমরা জানি যে বাহাত্তরকে লেখা যাবে আট গুণ নয় গুণ তিন, তাহলে বাহাত্তরকে লেখা গেল আট গুণ নয়, আর এখানে করলাম কি তিন, তাহলে এটাকে লেখা যাবে দেখো আর cube ইকুয়ালস টু আটকে কার cube লেখা যায় দুইয়ের cube, আর দুটো তিন আর একটা তিন, তিনটে তিন, তাহলে তিনের cube, তাহলে দুই গুণ তিনের cube, ইমপ্লাই আর সমান হচ্ছে সিক্স। অতএব অর্ধগোলকটির ব্যাসের দৈর্ঘ্য, অর্ধগোলকটির ব্যাসের দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান টু আর, তার মানে কত দুই গুণ ছয় মানে বারো সেমি। বোঝা গেছে অঙ্কটা? কোথাও অসুবিধা হলে কমেন্ট করে জানাও। আমি এবার পরের অঙ্কটাতে যাচ্ছি। পরের অঙ্কটা বলেছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট থ্রি গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। তাহলে আমাদের শঙ্কুরের উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ প্রথমে আমরা ধরে নিচ্ছি। ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ সমান আর একক এবং উচ্চতা সমান এইচ একক। ঠিক আছে, তোমরা যদি শঙ্কুর একটা ছবি দেখো তাহলে এরকম টাইপের দেখতে পাবে। এটা হচ্ছে এল তির্যক উচ্চতা, এটা হচ্ছে হাইট উচ্চতা, আর এটা হচ্ছে ভূমির ব্যাসার্ধ। এই তো বিষয়। এইবার দেখো এখানে বলে দিয়েছে তোমাদের যে পার্শ্বতলের ক্ষেত্রফলটা ভূমির ক্ষেত্রফলের রুট থ্রি গুণ। তাহলে অতএব শঙ্কুটির তির্যক উচ্চতা, তির্যক উচ্চতা কত হবে দেখো, এটা এটা তো অতিভুজ, তাহলে কি হবে root over of H square plus R square একক। ঠিক আছে, এটা হচ্ছে তির্যক উচ্চতা। এইবার যে শর্তটা বলে দিয়েছে সেই শর্তর দিকে আমরা এগোচ্ছি। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি বলেছে? প্রশ্নানুসারে বলেছে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল, সূত্র কি? পাই আর এল, এল মানে কত? তির্যক উচ্চতা, root over of H square plus R square. এটা কত? এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফলের রুট থ্রি গুণ। তাহলে রুট থ্রি গুণ কার? ভূমির ক্ষেত্রফলের। ভূমিটা কেমন দেখতে? বৃত্তাকার, তার ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। বোঝা গেছে বিষয়টা? চলো এবার তাহলে আমরা এখান থেকে সলভ করে নিচ্ছি বিষয়টাকে, দেখে নাও। তাহলে প্রথমে আমরা এখান থেকে R into root over of H square plus R স্কোয়ারের মানটা বের করছি। তাহলে এটা হবে root three into R square, এটা দাঁড়াবে। যেহেতু ব্যাসার্ধটা not equals to zero, তার জন্য আমরা কিন্তু একটা করে ব্যাসার্ধ ক্যান্সেল করে দিতে পারি। তাহলে এটা দাঁড়াবে root over of H square plus R square equals to root three into R. বোঝা গেছে? এবার আমি উভয় পক্ষকে বর্গ করছি, তাহলে কি দাঁড়াবে দেখো, H square plus R square equals to three R square. বোঝা গেছে? তাহলে H square equals to three R square minus R square imply H square equals to two R square. অঙ্কটাকে ডান দিকে করছি, দেখে নাও। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো এইচ বাই আর তার whole square equals to two. ঠিক আছে, আরটাকে নিচে দিকে নামালাম, তাহলে এখান থেকে লিখতে পারবো এইচ বাই আর সমান হচ্ছে root over two by one, অতএব এইচ is to আর সমান হচ্ছে root two is to one. তাহলে আমরা প্রশ্নে প্রশ্নের উত্তরে লিখব অতএব শঙ্কুটির উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত হচ্ছে root two is to one. বোঝা গেল অঙ্কটা? চলো এবার আমরা আজকের ক্লাসের লাস্ট অঙ্কটা দেখে নিই।
শেষের অঙ্কটা বলেছে একটি ঘনক ও এর অন্তর্নিহিত বৃহত্তম গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। ঠিক আছে, চলো তাহলে প্রথমে যদি আমরা একটা ছবিকে দেখে নিই, ছবি বলতে আমি শুধুমাত্র ঘনকের একটা তলের ছবিটা দেখছি, মানে এর মধ্যে যদি গোলক একটা ঢুকে থাকে ঢুকে থাকে তাহলে দেখতে কেমন হবে, উপর থেকে যদি দেখি একদম তাহলে এরকম টাইপের লাগবে দেখতে, এটা টাচ করে আছে। তাহলে খেয়াল করে দেখো যে ঘনকটার যে বাহুর দৈর্ঘ্যটা সেটাই কিন্তু গোলকটার ব্যাস। বোঝা গেছে বিষয়টা? চলো তাহলে আমরা এই শর্ত কাজে লাগিয়ে আমরা দুটোর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাতটা বের করি। চলো লিখছি, ধরি ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান এক্স একক, অতএব অন্তর্নিহিত গোলকের গোলকের ব্যাস সমান এক্স একক, অতএব ব্যাসার্ধ সমান এক্স বাই টু একক। ঠিক আছে, এইবার কি বলেছে, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত। চলো তাহলে অতএব ঘনকটির পার্শ্বতলের ক্ষেত্রফল, সরি ঘনকটার যদি বলে যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠ মানে কোনটা, বক্রপৃষ্ঠ মানে সমগ্রটা, তাহলে ঘনকটার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল মানে সমগ্রতলের ক্ষেত্রফল, পৃষ্ঠের ক্ষেত্রফল সমান কি সিক্স ইন্টু এক্স স্কোয়ার বর্গ একক, সিক্স ইন্টু এক্স স্কোয়ার বর্গ একক। কেন? ছটা তল, এক একটা ক্ষেত্রে এক একটার ক্ষেত্রফল কত, এক্স স্কোয়ার। এবং গোলকটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল সমান কি, গোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি, ফোর পাই আর স্কোয়ার। আর মানে কত, আর মানে হচ্ছে এক্স বাই টু তার হোল স্কোয়ার। তাহলে এটাকে কী লেখা যাবে, four pi into x square by four, কাটলো, তাহলে কত হলো পাই এক্স স্কোয়ার বর্গ একক। এবার কি বলেছে, দুটোর অনুপাত বের করতে বলেছে। চলো তাহলে অতএব নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত কি হবে, নির্ণেয় অনুপাত হবে six x square is to পাই এক্স স্কোয়ার করলে এটাকে লেখা যাবে সিক্স is to পাই মানে বাইশের সাত, ঠিক আছে। এটাকে আমি কি করছি, তাহলে যেহেতু এটা সাত আছে তাহলে সাত দিয়ে দুটোকেই গুণ করে দিচ্ছি, তাহলে কি দাঁড়াবে ছয় গুণ সাত is to বাইশের সাত ইন্টু সাত, দুটোকেই সাত দিয়ে গুণ করলাম, তাহলে একটা সাত একটা সাত কেটে যাবে, দুই এগারোতে বাইশ, দুই তিনে ছয়, তাহলে এটা দাঁড়ালো সাত তিনে একুশ is to এগারো। তাহলে ঘনক এবং তার অন্তর্নিহিত গোলকের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত হলো twenty one is to eleven. তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো জানাতে কমেন্ট করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। এই টাইপের কন্টেন্ট আরও বেশি করে পেতে চাইলে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকন প্রেস করে রেখো, অল নোটিফিকেশন অন করে রেখো, যেন এইরকম কন্টেন্ট যখনই আপলোড হবে সবথেকে আগে নোটিফিকেশন পেয়ে যাও।